আচ্ছা হ্যাঁ, কোনো সমস্যা?
তাহলে আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, একটু লিফট দেওয়া যাবে?
আচ্ছা, গাড়িতে কি হয়েছে? মানে চার চাকার গাড়ি
গাড়িটা অফ হয়ে গেছে হঠাৎ করে, ওর ভাঙ্গা গাড়ি নাও থাকুক।
ধাক্কাতে হবে নাকি? গাড়ি কি স্টার্ট নিচ্ছে না ভাইয়া?
আপনি কি ভিডিও করেন ভাই?
হ্যাঁ, আমি Moto vloger.
ভিডিও করতেছেন কেন? কি ব্লগার না কি? আমি তো এটা কি
কেন সমস্যা আপনার? র্যান্ডমলি ভিডিও করি, আপনার পারমিশনে কি আছে?
করেন, ক্যামেরা অফ করেন। আর কি হয়েছে তোমাদের, কি বলো?
আচ্ছা, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থেকে কথা বলো।
এই বুঝলাম না তো।
আচ্ছা একটু সাইড আসছি আমরা। হ্যাঁ
না, এখানে বলা কি হয়েছে কি?
সাইডে আসুক রাস্তা।
আপনি যান।
আচ্ছা চলো তো, চলো, এই তুমি থাকো। ওর হচ্ছে গাড়িটা হঠাৎ করে অফ হয়ে গেছে, তো আপনি কি আমাদের একটু লিফট দিতে পারবেন? আমি আর আমার ফ্রেন্ড আয়শা।
আমার গাড়ি থাকতে তোমাদের বাইকের লিফট লাগবে।
আচ্ছা, আমার বাইকে একজন বসতে হবে, দুজনকে তো কিভাবে লিফট দিব?
আমি টাঙ্কির উপর বসে যাব।
আরে এই আপনারা বলছে লিফট দিতে।
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা ভাই শোনেন, এই যে সোজা রাস্তা আছে না, যান।
আজব তো, আজব তো, ওরা চাচ্ছে আপনি একজন, বুঝলাম না ভাই, আপনি আমার সাথে সিনক্রেট করতেছেন।
আচ্ছা ও যাবে,
আমাদের বাসায় যেতে হবে।
অদ্ভুত গাড়ি।
আচ্ছা এই এই আপনারা দুজনেই যাবেন, ঠিক আছে? এই আপনি শোন, আপনারা দুজনে যাবেন, আমার দুই মানে এক,
আচ্ছা, আমার গাড়ির ব্যাটারি বসে গেছে, আমি হচ্ছে
সো what, আপনি দুইজন লেডিকে হ্যান্ডেল করতে পারতেছেন না, তারা আমার কাছ থেকে লিফট চাচ্ছে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
পিছনে ওর তো আগে যা, তুমি সরো,
এই তুইও যা।
আপনি বসেন,
তুই পিছনে যা,
আরে
আপনি সামনে বসেন।
কি সামনে বসে?
আগে সামনে বস তুই, তারপর আমি পিছনে বসতেছি।
ओह यार, यार ये कितनी औसम है।
এই তোমরা সিরিয়াসলি যাবা?
হ্যাঁ অবভিয়াসলি। আপনি আমার মাথা গরম করে দিয়েছেন। আমি চেয়েছিলাম না দুজনকে নিতে, কারণ দুজন আমার বাইকে হবে না, কিন্তু আপনি আমার সাথে সিনক্রেট করলেন কেন?
একটা মেয়ে মানুষ বাইকে যে এখান দিয়ে যাবেন।
হ্যাঁ অবভিয়াসলি, সো what.
অফিসেও যাবে, সরো।
हाय हाय, इतना सुकून।
হুম, পারা দাও। আচ্ছা, বসেছেন ঠিক মতো?
হ্যাঁ
ও মাই গড, আমার কি লাক, আজকে দুজনকে নিয়ে যাচ্ছি।
যাই করেন প্লিজ একটু সাবধানে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আচ্ছা আমি কি একটু ভিডিও নিতে পারি?
হ্যাঁ অবভিয়াসলি। ও মাই গড,
এই আস্তে
সো দুজন লেডিকে নিয়ে আজকে আমি যাচ্ছি। আচ্ছা, তোমরা কোথায় যাবা?
আমাদের একটু সামনে নামাই দিলে হবে। ওর উপর আসলে হচ্ছে কি, ওর উপর রাগ করে মেনলি ওকে দেখানোর জন্য আসছি আমরা, ঠিক আছে?
এটা ঠিক আছে, বাট আমার লাক আজকে
ওর গাড়ি হচ্ছে ঠিক হয়ে যাবে, আপনি জাস্ট আমাদের একটু সামনে থেকে ঘুরিয়ে ওখানে নামাই দিয়ে আসলে হবে।
উনি আপনার কি হয়, এটা করাটা উচিত হয়নি।
ও আমার ফ্রেন্ড, অনেক ক্লোজ একটা ফ্রেন্ড।
হ্যাঁ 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 হ্যাঁ
না না না, ওইদিকে নামাই দিয়ে আসলে হবে।
এখানে না।
হ্যাঁ, এখানে নামো।
আচ্ছা আমরা তাহলে এখানেই নামি,
ওকে, সো I hope আপনাদের
আমরা সামনে হেঁটে যাই, তুমি সামনে।
ওকে ঠিক আছে।